আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দার প্রয়োজন। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দার প্রয়োজন। পর্দা হলো দ্বীনের বিধান, মেনে চলো তাই। পর্দা হলো দ্বীনের বিধান, মেনে চলো তাই। পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। পর্দা হলো দ্বীনের বিধান, মেনে চলো তাই। পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই, ঠিক কিনা? মেয়েরা যে মায়ের জাতি, কতই যে সম্মান। মেয়েরা যে মায়ের জাতি, কতই যে সম্মান। পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান, ঠিক কিনা? মেয়েরা যে মায়ের জাতি, কতই যে সম্মান। পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, অ্যাসিড নিক্ষেপ, নারী ধর্ষণ, এসব খবর রয়, ঠিক কি না? এসব খবর এখন পাওয়া যায় কি না? আজকে এই জেলায় অমুক মেয়ে ধর্ষণ, এই জেলায় অমুক মেয়ে ধর্ষণ। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা। হায়রে, পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা। শয়তানেরই পোশাক ছেড়ে ও নারী, তুমি করো দ্বীনেরই পর্দা। বলেন না মারহাবা।